নমস্কার। একটা ইংলিশে কথা আছে, মর্নিং শোজ the day. দেখছেন যে সমস্ত ফুটবলার আমাদের এখানে জড়ো হয়েছে এবং অতীনদা রয়েছে এবং কুণাল ঘোষ এবং আমাদের প্রিয় স্পোর্টস মিনিস্টার Aroop Biswas আছে এবং আমার দিদি কিছুদিন আগে এত বড় যুদ্ধে জয় করে আসার পর আমার মনে হয় এই যুদ্ধে জয় করতে, সেটা হলো Mamata Banerjee লোকসভা ইলেকশনে। তা আমি যেখানে আমি যাদেরই প্রচারে গেছি আমি কোনোদিন হারিনি। সুতরাং আমি এই প্রচারে এসেছি এবং Aroop Biswas আমার অঞ্চলের বিধায়ক এবং Supti Pandey বর্তমান যিনি দাঁড়িয়েছেন সাধনদার ওয়াইফ, আমি বলছি হাসতে হাসতে জিতবে, এখানে কোনো কম্পিটিশন হবে না। সুতরাং মানে মোহনবাগান ভার্সেস ঐক্য সম্মেলনী খেলা হবে, সুতরাং আমাদের ভাবতে হয় না। সুতরাং এই ম্যাচ জিতবে এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত ক্রীড়া যারা আমাদের প্লেয়ার বন্ধুরা এসছে এবং তাদের বোঝাই যাচ্ছে যে আমরা কতটা ভালোবাসি দিদিকে। দিদি যেখানে আছে সেখানে কেউ এখন পশ্চিমবঙ্গে এখানে কেউ আসতে পারবে না। সুতরাং Supti Pandey অনায়াসেই জিতবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।